এই জায়েদ খানের কারণে কিন্তু আমাদের এমডি।
অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মনগড়া বিবৃতি দেয়ায় চিত্রনায়িকা নিপুণ আক্তারের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ এনেছে মিশা ডিপজল নেতৃত্বাধীন চলচ্চিত্র শিল্পী সমিতি। ত্রিশ জুলাই সমিতির সভায় নিপুণকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নেয় কমিটি। বিষয়টি নিশ্চিত করেছেন কমিটির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী। জয় বলেন, নিপুণ আপা একজন সাবেক সাধারণ সম্পাদক হিসেবে এটা করতে পারেন না। তিনি অনৈতিকভাবে তার কাছে থাকা প্যাড ব্যবহার করে মন গড়া বিবৃতি দিয়েছেন। তিনি সমিতিকে বিব্রত করেছেন, যা জালিয়াতির পর্যায়ে পড়ে। এ কারণে সভায় উপস্থিত সকলেই একমত হয়েছে যে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। জয় আরও বলেন, দু একদিনের মধ্যে তাকে নোটিশ দেওয়া হবে। আমরা তার উত্তরের অপেক্ষায় থাকব। উত্তর সন্তোষজনক না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে হাইকোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল ফজল পলাশ সংবাদ মাধ্যমকে বলেন, nipun akter ক্ষমতায় না থেকেও অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করেছেন, যা পিনাল কোড ক্রিমিনাল আইনের ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। ষোলো জুলাই সমিতির প্যাড ব্যবহার করে কোটা সংস্কারের আন্দোলন নিয়ে এক বিবৃতি দেন nipun akter. সেখানে নিজেকে সাবেক সাধারণ সম্পাদক বলে উল্লেখ করেন তিনি। সতেরো জুলাই নিজের ফেসবুক ওয়ালে সেটা পোস্টও দেন।